আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন আর্থিক অবস্থার বিবরণী, আর্থিক বিবরণী প্রস্তুত করি, সেক্ষেত্রে রেওয়া মিলে যদি এরকম তথ্য থাকে, এই যে এইখানে রেওয়া মিলে এই 1/1/2020 তারিখে সঞ্চয়পত্রের পরিমাণ দেওয়া আছে 1 লক্ষ টাকা, যেটি সম্পদ এবং বিনিয়োগের মধ্যে পড়ে সঞ্চয়পত্র। আবার সঞ্চয়পত্রের সুদ পাওয়া গেছে 4,000 টাকা, এটা দেওয়া আছে। এখন এই দুইটা বিষয় আমরা এই আর্থিক বিবরণী যখন সমাধান করব তখন কিভাবে লিখব? তো আমি এইখানে এই যে আয় বিবরণী ছোট করে অঙ্কন করেছি এবং আর্থিক অবস্থার বিবরণী ছক অঙ্কন করেছি। তো এই দুইটা আইটেম কোথায় কোথায় বসবে? মূলত সঞ্চয়পত্র 1 লক্ষ টাকার 10% হিসেব করে আমরা পাবো 10,000 টাকা, যেটি বিনিয়োগের সুদ নামে বসবে। কিন্তু সঞ্চয়পত্রের সুদ অলরেডি আছে 4,000, তো এই ক্ষেত্রে 6,000 টাকা তাহলে বাকি আছে। আমি আবারও বলি, 10% 1 লক্ষ টাকার উপরে হিসেব করে হচ্ছে 10,000, এখানে দেয়া আছে 4,000, আরও বাকি 6,000 টাকা বকেয়া আছে সঞ্চয়পত্রের সুদ। এখন প্রশ্ন হচ্ছে লিখব কিভাবে? সঞ্চয়পত্রের যে সুদ এইটা বসবে এই বিশদায় বিবরণীতে। অন্যান্য আয় লিখি না বা অপরিচালনা আয় লিখি না, সেইখানে সঞ্চয়পত্রের সুদ নামে 4,000 টাকা লিখব। রেওয়া মিলে যেটি দেওয়া ছিল সেটা আগে লিখব। এইটার সাথে যোগ প্রাপ্য বা বকেয়া বলে যোগ করব। কত টাকা? ভালো করে লক্ষ্য করি। অনেকে হয়তো ভুল করে এই 1 লক্ষ টাকার উপর 10% হিসেব করে যেটা হয় 10,000 টাকা, সেটা এটার সাথে যোগ করবে। আসলে সেটা না। তাহলে যোগ হবে কত? যোগ হবে বাকি যেটুকু অবশিষ্ট। যেমন 1 লক্ষ টাকার উপরে 10% হিসেব করে আমাদের হয় 10,000 টাকা, কিন্তু এখানে আছে 4,000, তা বাকি আছে কত? 6,000। সেই 6,000 যোগ হবে। অর্থাৎ বিনিয়োগের সুদ বা সঞ্চয়পত্রের সুদ ছিল 4,000, হিসেব করে হলো 10,000, 6,000 বকেয়া, সেই 6,000 আর 4,000 যোগ করে মোট 10,000 এইখানে বসবে। পার্সেন্টেজ কেটে যেটা হবে সেটা মোট হতে হবে। এই হলো আমাদের বিশদায় বিবরণীতে লেখা। এখন আর্থিক অবস্থার বিবরণীতে কীভাবে লিখব? আর্থিক অবস্থার বিবরণীতে এই যে সঞ্চয়পত্র, এটা বিনিয়োগের মধ্যে বসবে। আমরা যে বিনিয়োগ অংশ থাকে এই আর্থিক অবস্থার বিবরণীর সম্পদ পাশে বিনিয়োগ অংশে থাকে, সেইখানে 10% সঞ্চয়পত্র বলে এই 1 লক্ষ টাকা সরাসরি বসবে, শেষের ঘরে লিখব। এখন অনেকের মনে হতে পারে এই যে বকেয়া বিনিয়োগের সুদ 6,000 টাকা, এটা তো সঞ্চয়পত্রের সাথে যোগ করতে পারতাম, তাই না? না, সঞ্চয়পত্রের সাথে যোগ না করে এই সুদটা প্রাপ্য সুদ নামে চলতি সম্পদ পাশে আলাদা লেখা উত্তম। তাই এই যে 6,000 টাকা বকেয়া সঞ্চয়পত্রের সুদ বা এটা বিনিয়োগের প্রাপ্য সুদ নামে সম্পদ পাশে চলতি সম্পদে বসবে। আমি আরেকবার রিপিট করছি, লক্ষ্য করি। সঞ্চয়পত্র যে 1 লক্ষ টাকা, এটা একবার বসবে, কারণ আমরা জানি রেয়ামিলের আইটেমে একবার লিখতে হয়। এই যে বিনিয়োগ পাশে লিখেছি। আচ্ছা, এবার রেওয়া মিলে যে 4,000 টাকা বিনিয়োগের সুদ ছিল বা সঞ্চয়পত্রের সুদ ছিল সেটা অপরিচালনা আয়ের মধ্যে বসবে। তাহলে রেওয়া মিলে যে 4,000 টাকা ছিল সেটা আয় বিবরণীতে আসছে, আর রেওয়া মিলে যে 1 লক্ষ টাকা ছিল সেটা সম্পদ পাশে গেছে। এই হচ্ছে রেওয়া মিলের আইটেম, দুই জায়গায় একবার করে বসবে। এবার প্রাপ্য বিনিয়োগের সুদ মানে বকেয়া যে বিনিয়োগের সুদ বা বকেয়া যে সঞ্চয়পত্রের সুদ সেটা 6,000 টাকা হলো। কিভাবে হলো? 10,000 টাকা এর উপরে পার্সেন্টেজ কেটে 10,000 বা 10,000 টাকা হয়, কিন্তু এখানে দেয়া আছে 4,000টা, তাহলে 6,000 বকেয়া। সেই 6,000 সমন্বয় হিসেবে আমাদের একবার বিনিয়োগের সুদের সাথে যোগ হবে। বিনিয়োগের সুদ মানে সঞ্চয়পত্রের সুদ এক কথা, আর একবার প্রাপ্য বিনিয়োগের সুদ নামে এই চলতি সম্পদ পাশে বসবে। এই 6,000 টাকা দুই জায়গায় বসবে, চলতি সম্পদ এবং আয় পাশে, অন্যান্য আয় পাশে। এইভাবে আমরা বিনিয়োগের সুদ বা সঞ্চয়পত্রের সুদ হিসেব করতে পারি। সঞ্চয়পত্রের সুদ মানে বিনিয়োগের সুদ, একই সেম কথা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্যই একটা একটা করে আইটেম আলোচনা করার চেষ্টা করি শিক্ষার্থীদের অনুরোধে, শিক্ষার্থীরা যাতে বোরিং ফিল না করে সেজন্য অল্প অল্প করে আলোচনা করি। পরে ক্লাস দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।